আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আল্লাহ অসীম রহমত আমরাও খুব ভালো আছি। তো আজকে আমার রেসিপি ঘরোয়া পদ্ধতিতে সুস্বাদু ফিশ ফ্রাই রেসিপি। তো সবসময় বাড়িতে সব রকম উপকরণ তো থাকে না, তাই একদম ঘরোয়া কিছু উপকরণ দিয়ে সুস্বাদু এই ফিশ ফ্রাই রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক আজকে আমার এই সহজ পদ্ধতির রেসিপিটি। তো বাজারে থেকে একদম টাটকা আমি সামুদ্রিক ফিশ আমলেট মাছ নিয়ে এসেছি। তো সেই ফিশ আমলেট দিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ফিশ ফ্রাই রেসিপি। আপনারা চাইলে কিন্তু ভেটকি মাছের পিলেও নিতে পারেন, তবে আমি আজকে সামুদ্রিক মাছ দিয়ে আমি আজকে ফিশ ফ্রাই রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো বাজার থেকে নিয়ে চলে আসলাম আর ফিশ ফ্রাইয়ের জন্য একদম ভালোভাবে শেপটা করে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু ভেটকি মাছের পিলেও নিতে পারেন। তো এবার আমি চলো এগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। জল দিয়ে ধুয়ে নিয়ে এবার একটা বাটিতে নিয়ে নিলাম। তারপর এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, তাতে বেশ কিছুটা একটু বেশি করে আমি ভিনিগার দিয়ে দিচ্ছি, যাতে করে মাছের যে গন্ধটা থাকে একদম গন্ধটা থাকবে, আর যে মাছের যে ভিতরে যে যদি নোংরা থাকে তাহলে একদম কিন্তু ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। একটু লবণ দিয়ে দিলাম, দেওয়ার পরে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেওয়ার পরে এটাকে আমি 20 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 20 মিনিট পর ভালোভাবে আমি পরিষ্কার জল দিয়ে আবার দুবার তিনবার করে ধুয়ে নিয়েছি। এবার আমি ম্যারিনেটের জন্যে স্বাদ মতো লবণ, একটু গোলমরিচ গুঁড়া আর একটু লঙ্কা গুঁড়া 1 চা চামচের মতো দিয়ে দিয়েছি। আর এবার একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। দেওয়ার পরে খুব ভালোভাবে হাত দিয়ে আমি ম্যারিনেটটা করে নিচ্ছি। এবার একটু লেবুর অর্ধেকটা আমি লেবুর রসটা দিয়ে দিলাম। তো এখানে লেবুর রসটা দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। আর এখানে 4টে কাঁচা লঙ্কা আর এখানে একটু বেশ কিছুটা ধনিয়া পাতা সেটাকে বেটে নিয়েছি। এই বাটা মশলাটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে আবারও কিছুক্ষণে মাছের সঙ্গে ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেটটা করে নিয়েছি। এবার একটা ঢাকনা চাপা দিয়ে আমি 30 মিনিটের জন্য ম্যারিনেটটা করে নিচ্ছি। আপনারা চাইলে হাতে যদি সময় না থাকে তাহলে 20 মিনিটের মতো ম্যারিনেট করে রাখলেই যথেষ্ট। তো এবারে আমি 30 মিনিট পর ফিরে এলাম, আবারও হাত দিয়ে আমি কিছুক্ষণের জন্য মাখিয়ে নিয়েছি। আর এবার একটা দুটো শুকনো পাত্র নিয়েছি, আর এই শুকনো পাত্র একটা পাত্রতে আমি 3 চা চামচের মতো এখানে ময়দা দিয়েছি আর 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। একদম ঘরে থাকা বন্ধুরা উপকরণ দিয়ে কিন্তু সুস্বাদু কিন্তু ফিশ ফ্রাই রেসিপিটা কিন্তু যখনই খুশি মন চাইলে কিন্তু বানিয়ে নিতে পারেন। আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটু স্বাদ মতো অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চিমটে মতো। আর এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করব আমি 1 চামচের মতো। যদি চিলি ফ্লেক্স না থাকে তো সেক্ষেত্রে শুকনো লঙ্কাগুলোকে ড্রাই রোস্ট করে নিয়ে আধ ভাঙা করে নিলেই কিন্তু হয়ে যাবে।
এবার একটা পাত্রে আমি ব্রেড ক্রাম নিয়েছি। আর ব্রেড ক্রাম যদি না থাকে তাহলে পাউরুটির ধারগুলো কেটে নিয়ে পাউরুটিগুলোকে একটু ড্রাই রোস্ট করে মিক্সিতে গুঁড়ো করে নেওয়া যায়, তাহলে তো ব্রেড ক্রাম হয়ে যাবে। আর এখানে একটা ছোট বাটিতে আমি 3টে ডিম ভেঙে দিয়েছি, আর স্বাদ মতো লবণ, আর একটু গোলমরিচ দিয়ে দিয়েছি, আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো আমি কিভাবে করছি সেটা আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন, এখানে বলার কিছু নেই। এবার যে মাছগুলো ম্যারিনেট করেছিলাম, এবার আমি প্রথমে ময়দা আর কর্নফ্লাওয়ারের কোটেতে আমি ভালোভাবে কোট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একদম সহজ পদ্ধতিতে। আর এবারে ডিমের মিশ্রণেতে ভালোভাবে আমি বুড়িয়ে দিলাম। দেওয়ার পরে এবারে যে ব্রেড ক্রামটা ছিল সেখানে দিয়ে আমি খুব ভালোভাবে চেপে চেপে আমি এভাবে বানিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম সহজভাবে কোনো ঝামেলা ছাড়াই। আমি এখানে কিন্তু একবার কোট করেছি, আপনারা চাইলে কিন্তু দুবার করতে পারেন। এটাকে আবার ডিমের মিশ্রণে দিয়ে আবার ব্রেড গ্রামে দিলে কিন্তু দুবার করলে হবে, তবে আমার ক্ষেত্রে মনে একবারই করলেই ভালো লাগে। তো একটু শেপটা ঠিকঠাক আনার জন্যে আমি ভালোভাবে চারিদিকটা একটু চেপে চেপে দিয়েছি, একদম দেখতে পাচ্ছেন একদম শেপটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি আরও একটা আপনাদেরকে দেখাচ্ছি কেমনভাবে বানিয়েছি, তো দেখলেই বুঝতে পারবেন, প্রথমে বললাম। তো সত্যি বলছি বন্ধুরা, একদম কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে আর কিন্তু ঝটপট কিন্তু বানিয়ে ফেলতে পারেন। সব সময় তো সব কিছু হাতের কাছে থাকে না, বাসায় যেটুকুই থাকে সেটুকু দিয়ে কিন্তু সুস্বাদু কিন্তু ফিশ ফ্রাই বানানো যায়। তো দেখতেই পেলেন বন্ধুরা কেমনভাবে একদম ঘরোয়া পদ্ধতিতে আর একদম সুস্বাদু একদম খুব সুন্দর ফিশ ফ্রাই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। তো এইভাবে বাকিগুলো সেম প্রসেসে আমি বানিয়ে নিয়েছি। তো বানানোর পরে এদিকে আমি গ্যাসের চুলাতে ভাজার জন্য রিফাইন তেল দিয়ে গরম করতে দিয়েছি। তো তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে দিয়ে ভেজে নেব, তবে অর্ধেক অর্ধেক করে ভাজবো। তো বন্ধুরা, আজকের আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না, লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, তোমাদের যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে আর আমাকে যদি বন্ধু করতে চাও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর সবসময় তো পুরনো বন্ধুদের তো সবসময় অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার আর একটু সাপোর্ট করার জন্যে। তো এবারে আমি উল্টে পাল্টে এপিট ওপিট ভালোভাবে লাল লাল করে নেব। এক্ষেত্রে কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই মিডিয়ামে রাখতে হবে, একদম কিন্তু জোরে দিলে হবে না, নাহলে উপর থেকে পুড়ে যাবে আর ভিতরে কিন্তু ভালো লাগবে না। মাছগুলো একদম শক্ত থাকবে আর খেতে কিন্তু ভালো লাগবে না, একদম পুড়ে যাবে, পোড়া পোড়া গন্ধ লাগবে। সেই জন্যে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রাখতে হবে। মিডিয়াম আঁচেতে এপিট ওপিট দুপিটি খুব ভালোভাবে লাল লাল করে নেড়ে চেড়ে নিয়ে তুলে নিলেই যথেষ্ট। আর এখানে আমি গরম গরম পরিবেশন করার জন্যে আমি এখানে কাসুন্দি দিয়েছিলাম আর একটু লেবু কেটে দিয়েছিলাম। সত্যি অসাধারণ হয়েছিল বন্ধুরা।